নমস্কার বন্ধুরা, আমি অমিত চক্রবর্তী আজও উপস্থিত হয়েছি আপনাদের সামনে বিশুদ্ধ পূজা পদ্ধতি চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত।
পূজা পাঠের বিষয় সম্পর্কে জানতে বা জানাতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করতে ভুল করবেন না। অবশ্যই সঙ্গে একটি লাইক দেবেন।
পরমায়ুধে প্রসীদ বৈষ্ণবী রূপে নারায়ণী নমস্তুতে। শ্রীচক্রমহাচক্রে সংস্কৃতবসুন্দরে বরাহরূপিণী শিবে নারায়ণী নমস্তুতে। নৃসিংহরূপিণোত্রেণ
বন্ধুরা, শ্রী শ্রী দুর্গা মহাপূজার সময় নিয়ে চাপান উতর চলছে, চলতে থাকবে ততদিন যতদিন না শ্রী শ্রী দুর্গা মহাপূজা সম্পূর্ণ হয়, ঠিক ততদিন কিন্তু এই ক্রম চলতেই থাকবে। এ পঞ্জিকা ও পঞ্জিকা মতান্তর, মত বিনিময়, ভাব বিনিময় ইত্যাদি ইত্যাদি প্রতি মুহূর্তে কিন্তু চলতেই থাকবে। এর মধ্যেই বন্ধুরা, আমরা যারা নূতন পূজারী রয়েছে, আমাদেরকে কিন্তু আমাদের কর্ম সঠিকভাবে সম্পাদন করবার জন্য পূর্ব প্রস্তুতি পর্ব কিন্তু গুছিয়ে নিতে হবে। অত্যন্ত আবশ্যক কিছু বিষয় যেগুলো জানা ব্যতীত, সেগুলো অধ্যয়ন ব্যতীত আমরা কিন্তু এ কর্ম সঠিকভাবে সম্পাদন করতে তো পারবই না, বরঞ্চ সেই কাজের দিনগুলিতে আরও মস্তিষ্ক ক্ষরণ হতে থাকবে এবং আমাদের কার্য উত্তরোত্তর গুলিয়ে যেতে থাকবে। তাই বন্ধুরা, আজ যে বিষয় নিয়ে আমি চর্চা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, যে আগের দিন বলেছি প্রভূত উপাচার দ্বারা, আমার দাদাভাই যে বলেছিলেন প্রভূত উপাচার দ্বারা পূজা, অর্থাৎ অধিক অধিক একাধিক অনেক অনেক রকম উপাচার দ্বারা যে পূজা পাঠ, এবং সেই প্রভূত উপাচারকে সংক্ষিপ্তাকারে ভগবানের কাছে নিবেদন করা, সেই প্রসেস আমাদেরকে কিন্তু অবশ্যই অবলোকন করতে হবে। তার মধ্যে উপাচার স্থাপন এবং দান বিধি, আমরা যে যে দ্রব্য সকল আমরা ভগবানের কাছে নিবেদন করে থাকি সেগুলিকেই বলা হয় উপাচার। এবং সেই উপাচার স্থাপন কিভাবে করব, দান বিধি কি রয়েছে, এগুলো কিন্তু জানা অত্যন্ত আবশ্যক আমাদের নূতন পূজারী বন্ধুদের জন্য। তার মধ্যে উপাচার নিত্য পূজার ক্ষেত্রে যে দান হয়ে থাকে পঞ্চ উপাচার এবং দশোপচারই কিন্তু বেশিরভাগ হয়ে থাকে। পূজা ভেদে বা পূজার বিভিন্ন প্রকার ভেদে উপাচার স্থাপন এবং দান অধিকতম হয়ে থাকে। চতুষ্ষষ্ঠী প্রকার হয়ে থাকে উপাচার স্থাপন, অষ্টত্রিংশৎ প্রকার, অর্থাৎ 38 সংখ্যক হতে পারে, আবার ষটত্রিংশৎ প্রকার অর্থাৎ 36 সংখ্যাও কিন্তু উপাচার দান হয়ে থাকে। অষ্টাদশ প্রকার অর্থাৎ 18 রকম দান, ভগবানের কাছে দান, মায়ের কাছে দান, এটাও হতে পারে। আবার ষোড়শ প্রকার অর্থাৎ আমাদের বেশিরভাগ যেটা করে থাকি পঞ্চ উপাচার, দশ উপাচার আর ষোড়শোপচার। এই ষোড়শোপচারের নামটা কিন্তু আমরা অনেকেই জানি, তাই ষোড়শ উপাচার দান কিন্তু বিধি রয়েছে। শ্রী শ্রী দুর্গা মহাপূজার ক্ষেত্রে বেশিরভাগটাই আমরা ষোড়শ উপাচার দান দিয়েই কর্ম সম্পাদন করে থাকি। সেক্ষেত্রে ষোড়শোপচার ছাড়াও কিঞ্চিত হলেও অধিক হয়, অবশ্যই কিন্তু নিম্নে নয়। আমরা তো জানলাম যে উপাচার কয় প্রকার হয়ে থাকে। এবার জানব উপাচার স্থাপন, অর্থাৎ আমরা যে নৈবেদ্য সকল দান করে থাকি সে নৈবেদ্য সকল পশ্চাৎ দেশে অর্থাৎ দেবতার পিছন দিকে কিন্তু কোনো মতেই আমরা দেব না। এটা মাথায় রাখতে হবে বন্ধুরা। অবশ্যই আমরা যে সকল দ্রব্য ভগবানের সন্নিকট আমরা নিবেদন করব সেই সকল দ্রব্য কিন্তু কোনো মতেই প্রতিমার পিছন দিকে দেবেন না, দেওয়া যাবে না। দ্বিতীয়ত, এক হস্ত দ্বারা কোনো দ্রব্যই ভগবানের কাছে নিবেদন হবে না। বাম হস্ত দ্বারা চিতভাবে উপাচার ধরে ডান হাত দিয়ে নিবেদন করা, সেটা ত্রিপত্র সহযোগী হোক, পুষ্প সহযোগী হোক, বিল্লপত্র সহযোগী হোক, জলের সিঞ্চন, সেইভাবেই দ্রব্য সকল একের পর এক আগে আমরা অর্চনা করে নিই। অর্চনা করে নেওয়ার পর আমরা সেগুলো দেবতার উদ্দেশ্যে বাক্য সহযোগে দান দিয়ে থাকি। বন্ধুরা, বিধিবৎ আসন যে দান আমরা করে থাকি, এখনকার আসন মানে দশকর্মার দোকানের দশটার বা টিন কাটা, কিন্তু আদতে বা আসল রজত নির্মিত আসন দেওয়ার বিধানই পুস্তকে দেওয়া রয়েছে এবং শাস্ত্রে রয়েছে। মাথায় রাখতে হবে বন্ধুরা, দেবতার বাম দিকে দেব ধূপ এবং ডান দিকে দেব দীপ। আবারও বলছি, দেবতার বাম দিকে দেব ধূপ, ডান দিকে দীপ। নতুন পূজারী বন্ধুদের অবশ্যই জানা প্রয়োজন। পুষ্পপাত্র সর্বসময় আমরা ডান দিকে রাখবো, দক্ষিণ দিকে। ষোড়শ প্রচার দ্রব্যের প্রত্যেক দ্রব্যই কিন্তু অর্চনা করে নিবেদন করতে হয়। অর্চনা ব্যতীত কোনো দ্রব্যই কিন্তু আমরা দেবতাকে সমর্পণ করতে পারি না, সেটা কিন্তু দেবতা গ্রহণ করেন না। অর্ঘ্য সর্বদাই শিরে দিতে হয়, সেই কারণের জন্যই আমরা দেববা দেবীর মস্তক তো নয়, ঘটের কিন্তু শিরে ডাবের উপর আমরা অর্ঘ্য নিবেদন করে থাকি। মধুপর্ক আমরা যে দিই মধু, সাধারণ মধুপর্ক, অর্থাৎ মধু দানের কিন্তু ছোট্ট করে একটি করে বাটি দশকর্মার দোকান থেকে দেওয়া হয়। সেই বাটিতে মধুপর্ক দিয়ে বং এ তস্মৈ সাধারণ মধুপর্কায় নমঃ, শুধু কিন্তু মধুপর্কায় নমঃ বলে আমরা মধুপর্ক কিন্তু অর্চনাও করি না, মধুপর্ক দিতেও পারি না। তাই এক্ষেত্রে আমাদেরকে বং এ তস্মৈ সাধারণ মধুপর্কায় নমঃ। এক্ষেত্রে অনেক বন্ধুরা বলতে পারেন যে এই দান বিধি রয়েছে অষ্টমীর দিন, তাহলে দাদাভাই আমরা কি করব। এক্ষেত্রে আমি বলবো পূর্ববৎ আমার প্রণম্য দাদাভাই যে তথ্যাদি আপনাদেরকে দিয়েছেন, প্রথম প্রত্যেকটা দ্রব্য ষোড়শ উপাচারের দ্রব্য একটা স্থানে সুসজ্জিত করে নিয়ে বং এতেভ্যৌ আসনাদি ষোড়শ দ্রব্যেভ্যৌ নমঃ, এই প্রকার অর্থাৎ আমি ষোড়শ উপাচার যে দ্রব্যাদি সকল একটি পাত্রে সুসজ্জিত করে নিয়ে এক বাক্যে বং এতেভ্যৌ আসনাদি সহ ষোড়শ দ্রব্যেভ্যৌ নমঃ, এই মন্ত্রে কিন্তু আমাদেরকে প্রথম অর্চনা করে নিতে হবে, নিয়ে তারপর আমরা সম্প্রদান করব। এক বাক্যে কিন্তু অর্চনা এবং এক বাক্যেই সম্প্রদান। বন্ধুরা মাথায় রাখতে হবে, আবারও বলছি, এই বছর দুর্গাপূজা কিন্তু খুবই খুবই জটিল, খুবই সময়ের দিকে জটিল, ভাবনার দিকে জটিল এবং কর্মের দিকেও জটিল। তাই আমাদেরকে পূর্ববৎ সমস্ত কিছু চিন্তা ভাবনা করে নিয়েই কর্ম করতে হবে। বন্ধুরা আমি এই তথ্যাদি দেওয়ার সঙ্গে সঙ্গে আরও কিছু তথ্য দেব। বন্ধুরা পঞ্চোপচার কি কি? গন্ধ, পুষ্প, ধূপ, দীপ, নৈবেদ্য। দশোপচার কি কি? পাদ্য, অর্ঘ্য, আচমনীয়, স্নানীয়, পুনরাচমনীয়, গন্ধপুষ্প, ধূপ, দীপ, নৈবেদ্য। ষোড়শোপচার আসন, স্বাগত, পাদ্য, অর্ঘ্য, আচমনীয়, মধুপর্ক, স্নানীয়, বসন অর্থাৎ পরিধান, আভরণ, লৌহ শঙ্খ করবল আভরণ, গন্ধ, পুষ্প, ধূপ, দীপ, নৈবেদ্য, আচমনীয়, ফলতাম্বুল, রচনা, মোদক। এরপর স্তোত্রপাঠ, তর্পণ। অষ্টাদশ প্রচার আসন, স্বাগত, পাদ্য, অর্ঘ্য, আচমনীয়, মধুপর্ক, স্নানীয়, যজ্ঞোপবীত, আবরণ, গন্ধ, পুষ্প, ধূপ, দীপ, অন্ন, দর্পণ, মাল্য, অনুলেপন, গন্ধদ্রব্য, নমস্কার, বিসর্জন। আপনারা সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। শ্রী শ্রী দুর্গা মহাপূজা সকলের জন্য শুভময় হোক। আপনারা সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন বিশুদ্ধ পূজা পদ্ধতি। নমস্কার।
প্রসীদ বৈষ্ণবী রূপে নারায়ণী নমস্তুতে। সিংহিচক্র মহাচক্রে সমস্তভৃতবসুন্ধরে বরাহরূপিণী শিবে নারায়ণী নমস্তুতে। নৃসিংহরূপিণোক্রেণ হন্তুম দৈত্যানি কৃতোদ্যমে ত্রৈলোক্য প্রাণসহিতে।
পূজা পাঠের এইসব তথ্য পাওয়ার জন্য সাবস্ক্রাইবটা করে নেবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন, লাইক দিতে অবশ্যই ভুলবেন না। সঙ্গে থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন বিশুদ্ধ পূজা পদ্ধতি। নমস্কার।